আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা লেটেস্ট কালেকশন নিয়ে। আপনারা জানেন যে পরমা কে কালেকশন সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। শাড়িটা দেখেন, এটা রিয়েল স্টোনের কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা, খুবই সুন্দর একদম। আর কাপড়টা খুব সিল্কের মধ্যে, খুব সফটের মধ্যে, একেবারে নরম কাপড়, পুরো বডিতে অল ওভার কাজ করা। পুরো স্টোনগুলো দেখেন, একেবারে নিউ কালেকশন। পুরো শাড়ির নিচে প্যানেলটা খুবই সুন্দর। আর আপনারা জানেন শাড়ির মেন সৌন্দর্য হলো পাড়, পাড়টা যদি সুন্দর হয় তো শাড়িটা সুন্দর হয়। আর এটা পুরো ইনটেক শাড়ি, জাস্ট আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন পুরো ইনটেক শাড়ি, একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন, একেবারে আনকমন একটা শাড়ি। আর এত সফট, এত সুন্দর একটা শাড়ি। এটা হলো ডিপ মেরুনের মধ্যে একটা কালার। দেখেন স্টোন ওয়ার্কগুলো, আঁচলের পোর্শনটা দেখেন, কাজগুলো দেখেন, আমি ক্লোজ করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ইউনিক একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর কাপড়টা সিল্কের ওপরে, সিল্কের উপরে বডিতে ছোটো ছোটো কাজ করা, সুতোর কাজ করা, কত সুন্দর কাজ করা দেখেন, একেবারে আনকমন একটা শাড়ি। এই যে পুরো শাড়িটা আমরা দেখাচ্ছি দেখেন, এগুলো একেবারে আনকমনের মধ্যে, একেবারে লেটেস্ট কালেকশন। অনেকে চাচ্ছেন যে পার্টির জন্য একটা এক্সক্লুসিভ এক্সেলেন্ট একটা শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। আর এই শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আট হাজার ছয়শো টাকা। স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর স্টোনটা যেটা দেখতেছেন এটা একেবারে রিয়েল স্টোন, এটা আপনার দশ বছর পরে বের করলেও এটা কালার চেঞ্জ হবে না, একেবারে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।